বৌ মা সকাল হয়েছে এখনো খোঁজ নাই শাশুড়ি মা আমার একার হয়েছে আপনার মুখে মুখে তর্ক করে মুখে মুখে তর্ক করবে না কি করবে আমি কি ঘরের বউ নাকি আমি কাজ করব তুমি সব কাজ বউ নাকি সারাখন আমি কাজ করবো আপনার তো আপনি কাজ করতে পারেন বড় কথা ছেলের মা হইয়া কথা যাও দাও সব কাজগুলো শেষ করো আমি দিলে আপনি বুঝবেন আমি হইলাম তোমার শাশুড়ি আমি কেন কাজ করবো তুমি কাজ করবা আমি আমি হইলাম আদরের ছেলের বউ আমি কেন কাজ করবো কইরা নাকি বসে খাওয়ানোর জন্য তাইলে আমার শ্বশুর কি আপনার বসে বসে আমার কথা এই সব মাইয়া দিয়ে সংসার করা যায় নাকি তাকে বুঝলে জীবনে এইরকম মায়ের দেখে ছেলে বিয়ে করাইতাম না বুঝলে এরকমের শাশুড়ি দেখে বিয়ে বসতাম না মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো সেই পরিমাণ কাজ করতে পারলে তো হয়েছিল আপনিও তো মুখে মুখে তর্ক না করে কাজে কাজে হেল্প করলেও পারেন

না খোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার পোলারের জীবনে নিতে পারবি না আমার একটা না ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছি আমি পালছি আমি আমার কথা ছোটবেলা থেকে আমারে যারা মানুষ করছে তাগো আমি তাই আমার সাথে যাইবো যাইবো তোমার সাথে কেন তুমি কি কোনো দায়িত্ব পালন করো আপনিও তো আর কিছু করেন না আমি হইলাম ছেলের মা আমার অধিকার আছে আমি হইলাম ছেলের বউ আমার অধিকার আছে হুম অনেক হইছে তোমরা বন্ধ করো এই সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করিয়া দিছো তোর বউরে ঠিক করার আগে ঠিক হতে পাওয়া আগে বউ শাশুড়ি কি শুরু করল বউ কোনো কাজ বাস কিচ্ছু করে না খালি আমারে হুকুম দেয় তো আমার

আমার কথার অবস্থা দেখছো আল্লাহ আমার জীবনে খুব শুক্ল আপনার পাইছি কবার সে সুখ আমার কপালে তাই এরমের বউ পাইছি লাগছে তোমাদের শেষ আমার খাওয়ান দাও তোর আদরের একা কেন খাওয়ান আপনার তো ছেলে এবার বুঝতে পারছি খাওয়ান দাও আমার